প্রধান উপদেষ্টার পদত্যাগ ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশের আকাশে আবারও সেই কালো মেঘ জমতে শুরু করেছিল। ভারত যে বসে নেই এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং তার চাই দ্রুত নির্বাচনের মাধ্যমে এমন একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসুক যে রাজনৈতিক দলকে ভারত সাপোর্ট করবে এবং যে দলের মাধ্যমে ভারত তাদের স্বার্থ রক্ষা করতে সক্ষম হবে। তারই পরিপ্রেক্ষিতে দেশের সাধারণ জনগণের চাওয়া কি? সাধারণ জনগণ আর কখনো ভারতের তাবেদারি রাজ্যে পরিণত হতে দিতে চায় না বাংলাদেশকে, এবং বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আছে, তাদেরও একই চাওয়া। তারপরও ভারতের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে এবং তারাও চায় যে এই মুহূর্তে তারা এমন একটি রাজনৈতিক দলের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করতে, যে রাজনৈতিক দল ক্ষমতা গ্রহণ করার পরপরই বিগত যে আওয়ামী লীগ, সেই বিগত আওয়ামী লীগের আবার নতুন করে পুনর্বাসন করবে এবং ভারতের সাথে তাদের গাঁটছাট এবং ভারতের সাথে তাদের সম্পর্ক নিবিড় করবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চিন্তাকে ঘিরে রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা, কালো মেঘ জমতে থাকতে চারিদিকে। আসার কথা শনিবার দুপুরে সে মেঘ হঠাৎই কাটতেও শুরু করে, যখন উপদেষ্টা পরিষদের অনির্ধারিত জরুরি বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের জানালেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, তিনি আমাদের সঙ্গেই থাকছেন। শুধু থাকছেনই না, অন্যান্য উপদেষ্টারাও থাকছেন। অতঃপর চারিদিকে যেন হঠাৎ স্বস্তির নিঃশ্বাস। এরপর সবার নজর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে, কারণ সেখানে সন্ধ্যার পর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবে বিএনপি, জামাত ও NCP প্রতিনিধি দল। যথারীতি বড় প্রত্যাশার বৈঠকগুলো একে একে শেষ হয়। প্রতিটি দলের পক্ষ থেকে সাংবাদিকদের কাছে আলোচনার বিষয়বস্তু তুলে ধরা হয়। প্রতিটি দল থেকে সুনির্দিষ্ট প্রস্তাবনা দেওয়া হয় প্রধান উপদেষ্টার কাছে। বিএনপির পক্ষ থেকে দীর্ঘ লিখিত বক্তব্যের মধ্যে সুনির্দিষ্টভাবে দুটি দাবির কথা স্পষ্টভাবে বলা হয়: ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ 3 উপদেষ্টার পদত্যাগ। জামাত ইসলামের নির্বাচন ও সংস্কার প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। এছাড়া তারা এই মুহূর্তে সবচেয়ে বেশি জোর দিতে চায় জাতীয় ঐক্য ধরে রাখার উপর। জাতীয় নাগরিক পার্টি লিখিতভাবে 5 দফা দাবির কথা তুলে ধরে। এর মধ্যে নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা সমর্থন করলেও তারা সুনির্দিষ্ট পরিকল্পনাও জানতে চেয়েছে। এছাড়া নির্বাচন কমিশন পুনর্গঠন করে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন এবং যথাসময়ে জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন দেখতে চায় দলটি। তো মূল কথা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন বক্তব্য প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছে। তবে এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন জামাত আমির ডা শফিকুর রহমান। উনি বলেছেন, নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার তো অবশ্যই হবে, তবে তার আগে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। যদি জাতীয় ঐক্য ধরে রাখা সম্ভব না হয়, তাহলে বাংলাদেশের আকাশে আবারও সেই দুর্যোগের ঘনঘটা আবির্ভূত হবে এবং এই জাতির উপরে আবার এমন কোনো জগদ্দল পাথর চেপে বসবে যে জগদ্দল পাথর হয়তো সহজে আর ভাঙবে না বা সহজে উঠানো সম্ভব হবে না।
ইতিপূর্বে এই জাতি অনেকটা তারা দুর্যোগের ভিতর দিয়ে পার হয়েছে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের পর 54 বছর পার হয়ে গেল, এখন এই জাতির আকাশ থেকে কোনো ধরনের দুর্যোগের মেঘ কাটেনি। ভারত একের পর এক রাষ্ট্রটিকে তাবেদার রাষ্ট্রে তারা পরিণত করেছে, তাবেদার রাজ্যে পরিণত করেছে এবং তারা সবসময় এমন সরকারকে ক্ষমতায় রাখতে চেয়েছে যারা তাদের কথা মেনে চলবে। যার কারণেই বাংলাদেশ কখনো প্রকৃত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে তাদের কাজ তারা করতে পারেনি। এবার সুযোগ এসেছে জাতিকে ঐক্যবদ্ধ রাখার মাধ্যমে, ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার একটা সুযোগ এসেছে। এই সুযোগটিকে কাজে লাগাতে হবে এবং এই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রতিও সেই আহ্বানই জানিয়েছেন জামাত আমির ডা শফিকুর রহমান। সর্বপ্রথম জাতীয় ঐক্য তৈরি করতে হবে এবং সেনাপ্রধান ও বিএনপি যে নির্বাচন নির্বাচন করে তারা যে রোডম্যাপ করে যে তারা একের পর এক দাবি তুলছে, সেখান থেকে তাদেরকে সরে আসতে হবে। অর্থাৎ প্রয়োজনীয় সংস্কার আগে সাধন করতে হবে, বিচার প্রক্রিয়া আগে সম্পন্ন করতে হবে, এরপর নির্বাচন হবে। আর এটা যদি না করা যায় তাহলে আগে যদি নির্বাচন দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই জাতি আবারও সেই তিমিরেই ঢুকে যাবে বা সেই তিমিরেই আবার আচ্ছন্ন হবে। তাই এই মুহূর্তে প্রয়োজনীয় সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করার পরেই কেবল নির্বাচনের প্রতি গুরুত্ব আরোপ করেছেন জামাত আমির ডা শফিকুর রহমান। তবে অবশ্যই সেটার ঘোষণা এখনই দিতে হবে যে কবে নাগাদ নির্বাচন হতে পারে, সেই ঘোষণা উনি জানতে চেয়েছেন। তবে সবথেকে বড় কথা, জাতীয় ঐক্য ধারায় ধরে রাখার প্রতি উনি গুরুত্ব আরোপ করেছেন। জাতীয় ঐক্য সকল কিছুর ঊর্ধ্বে, জাতীয় ঐক্যবদ্ধ থাকলে সকল ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.